আমি জিতের সাথে সিনেমা করেছিলাম, এক ভদ্রলোক আমাকে পর পর সিনেমা দিয়েছে। সিনেমার নাম, ভদ্রলোকের নাম রবি কিনাগি। তিনি আমাকে প্রথম সিনেমা দিলেন ফাইটার, ফাইটারের পরে দিলেন কিং। ও জিতের সাথে প্রথম সিনেমা করেছিলাম ক্রান্তি। ক্রান্তি ছবিতে কোথায় এলো, আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে দিয়ে চলে গেল। আমি রক্ত বার করে পড়ে থাকলাম। জিৎ প্রেম করলো স্বস্তিকার সাথে, গান গাইলো, আমি ঠনঠনে গোপাল। পরে সিনেমা করলাম 100% লাভ। 100% লাভ ছবিতে সারাক্ষণ সিনেমায় আমি দৌড়চ্ছি দৌড়চ্ছি দৌড়চ্ছি। জিৎ কি করে কোয়েলের সাথে প্রেম করবে, কোয়েলের সাথে কি করে ও দেখা হবে, কি করে প্রেম করবে, সারাক্ষণ এই চললো। তারপরে ওরা দুজন বিয়ে করে নিল, দাদুর চোখে নিয়ে দুজন দুজনের কাছে চলে এলো। আর আমি হাতে হেরিকেন, তাতে তেল নেই। আবার গান গাইলো কি 100% love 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 love, আর পুরো ছবি করে আমার লোকসান লোকসান লোকসান। কি লাভ হলো? পরে সিনেমা করলাম, সিনেমার নাম হচ্ছে আওয়ারা। ওই আওয়ারা ছবিটা আমাকে মারতে মারতে মন্দিরের ভেতরে নিয়ে গেছে, মারতে মারতে মন্দিরের থেকে নিয়ে এসছে। আর আমার বাবার ফুলসজ্জার আংটিটা দিয়ে দিয়েছে সায়ন্তিকাকে। বলুন তো, আমার বাবার ফুলসজ্জার আংটি কি আর দুবার হবে? ভদ্রলোক তার জীবনে তো একবারই ফুলসজ্জা হয়, 10 বার কি আর হয় ফুলসজ্জা বলুন? আংটিটা এখন ভাবি মাঝে মাঝে চেয়ে নেবো সায়ন্তিকার কাছ থেকে, কিন্তু আপনি চাইতে পারবেন না। ও এখন এমএলএ, ওর অনেক রকম গার্ড। সেদিনকে আমরা একটা ফাংশনে পেয়েছিলাম, 16 জন গেছে সঙ্গে। আংটি চাইতে গেলে আমরা থাপড়ে সোজা করে দেবে ধরে। পরে ছবি করলাম জিতের সাথে, সিনেমার নাম বস। বস আমার জীবনে একটা বিরাট সিনেমা। আমি প্রথমবার বোম্বে গিয়েছিলাম বস সিনেমার শুটিংয়ে। বোম্বে একটা বিরাট বড় শহর, সেখানে যাওয়ার আমার ছোটবেলা থেকে খুব শখ, কারণ বোম্বেতে যারা যায় শূন্য হাতে ফেরে পূর্ণ হাতে। কিরকম? বোম্বেতে যারা যায় তাদের নাম রাজ কাপুর, দেবানন্দ, তারপরে আমাদের মিঠুন চক্রবর্তী, অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, কুমার শানু, কিশোর কুমার, মোহাম্মদ রফি, সবাই বোম্বে গিয়েছে। কত নাম, আমারও ইচ্ছা করে, কিন্তু বোম্বে গিয়ে আমি থাকতে পারবো না, কেন আমার বাংলার প্রতি বিরাট টান, আমার ভালো লাগে এখানে থাকতে। ওখানে আমি একা একা কি করে থাকবো? তাই হয়তো ভগবান সেই সময় করে দেয়নি। আগামী দিনে দেখি ভগবানের ইচ্ছা থাকলে পৌঁছে যাব। সেই বোম্বেতে আমি গিয়ে পৌঁছালাম, আমার বুকের ছাতি ফুলে গেল। এয়ারপোর্টে থেকে প্লেনের ভেতরে যে আখির মুম্বাই হাম পৌঁছে গয়ে। বোম্বের মতো শহর, সত্যা সিনেমায় বলেছিল মুম্বাই কা ডন কন, ভিকু মাত্রে। আমি বললাম বিশ্বনাথ। বলতে গিয়ে প্লেন থেকে নামতে যাবো, আমার ওইটা পেয়ে গেল। না না, হাসার কিছু নেই, ওইটা মানে আমার খিদে পেয়ে গেল। আর খিদে তো আমার একটু বেশি পায়। তো খাবার মধ্যে বোম্বেতে কোনো কমন সাবজেক্ট নেই, মুড়ি ঘুগনি নেই, লুচি তরকারি নেই, রুটি তরকারি নেই, মুড়ি তরকারি নেই। খাবো কি? দেখি পাও ভাজি, না বড়া পাও। বড়া পাও হচ্ছে একটা পাউরুটির ভেতরে এত বড় একটা আলুর চপ ভরে দেবে, ওই খেলে আমি অম্বল গ্যাসে মরবো। তো কি খাই? দেখি জুস বিক্রি হচ্ছে, এইরকম কাগজের কাপে এইটুকানি করে জুস দিচ্ছে। কতটা বলুন তো? এই সকলে বোঝার জন্য বলছি, ওই এই 1.5 পেগের মতো হবে। হ্যাঁ, এই সবাই বুঝতে সুবিধা হবে তো। তুই কতটা খাস? একটু বেশি খাস? এই ক্যামেরা খুব হাসছে, ওর মনে 1.5 পেগের বেশি লাগে।
তো আমি বললাম ওটা খেলাম, খেয়ে বললাম কত পয়সা দিতে হবে? বললো 75 টাকা। 75 রুপিস, 75 টাকায় তো আমি এখানে পচা কমলা লেবু দিয়ে শিয়ালদায় দোকান দিয়ে দেবো রে। কিন্তু বম্বে, জিদ্দামায় বললো এটা বম্বে, এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি বললো। তো আমি বললাম বাবা এখানে থাকার দরকার নেই, আমি বাড়ি ফিরে যাবো। কিন্তু শুটিং শুরু হলো, জিৎ আমার বাড়িতে এলো। আমি জিৎদাকে বললাম তুই আমার বাড়িতে এসেছিস, খা থাক, তোকে আমি একটা চাকরি জোগাড় করে দিচ্ছি। জিৎ কিচ্ছু করলো না, আমাকে ঠাস করে একটা চড় মারলো, মেরে বললো 5 টাকার ক্যাবলা নয়, আমি 20,000 কোটি টাকার বিল্লা হতে এসেছি। তাহলে তুই হতে এসেছিস, তুই হ না, আমার বাড়িতে কেন এসেছিস? বলে ইচ্ছে করছিল জিতকে ঘুরিয়ে একটা মারি, কিন্তু জিতকে আমি মারতে পারবো না। ওর এখানে বাইসেপ, এদিকে টাইসেপ, এখানে সিক্স প্যাক, আর আমার ফ্যামিলি প্যাক। আমি মারবো কি করে ওকে, মারা তো যাবে না বলে। তারপরে আবার সিনেমা করলাম দেবের সাথে, সিনেমার নাম লে ছক্কা। লে ছক্কা ছবিতে সেবার কি ঠান্ডা পড়েছিল, ওইসব কি দেখাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, এখানকার। তো লে ছক্কা সিনেমায় 11 জন প্লেয়ারকে নিয়ে শুটিং হয়েছিল শীতের মধ্যে। প্রত্যেকের ড্রেস কত সুন্দর, 11 জন প্লেয়ারের 11টা সুন্দর ড্রেস, আর আমার লুঙ্গি আর গামছা। হ্যাঁ না, তো লুঙ্গি আর গামছা। এটা কেন চলছে বলতো? হ্যাঁ তাহলে গান গেয়ে দিই। আচ্ছা বলা দরকার নেই, সে দুসরা চল রহা এটা। এইভাবে এটা দেখিয়ে দিলাম না, একটা নজর করতে পারছে না, একবার ভাবছে কোনটা দেখবে ওরা ঠিক করতে পারছে না। আরে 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 বস, আরে আরে যাচ্ছি না, তাহলে ঠিক করে নাও ভাই, इसको खत्म कर दें, ये कर दें, ডায়ালগ বলো। তো তারপরে লে ছক্কা সিনেমার পরে আমি দেবের সাথে আরেকটা ছবি করেছিলাম, পাগলু টু। কথায় কথায় রজতাভ দত্ত বলে মেরে বালিশ চাপা দিয়ে দেবো, আর তোর বালির গোডাউন আছে, তুই চাপা পড়ে বসে থাক, আমি কেন চাপা পড়ে বসে থাকতে যাবো? বলে দেবের বাবাকে আর আমাকে তুলে নিয়ে চলে গেল দুবাই। আমরা দুই ভাই দুবাইতে চলে গেলাম। দুবাইয়ের যা গরম ভাবতে পারবেন না। ওইখানে রজতাভ দত্ত আমাদের আটকে রেখে দিয়েছিল 5 দিন। সেখানে আমাদের এক জামা, এক প্যান্ট, আরও একটা জিনিস এক ছিল, সবার সামনে বলতে পারবো না। এই জিনিস এক পরে থাকা যায়, চুলকে চুলকে মরছি। বাড়িতে এনেছি, বউ বলছে কাঁচা রেখে আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো। তারপর সিনেমা করেছিলাম রংবাজ, এই শহরের সব থেকে বড় রংবাজ। সেই সিনেমাতে আমাদের রজতাভ দত্ত ছিল কোয়েলের বাবা, খরাজ মুখার্জি হচ্ছে কোয়েলের ম্যানেজার, আর আমি হোটেলের ম্যানেজার। ঘরেতে ঢুকেই বলছে এই পুরো সুইমিং পুল তুমি বিসলারিতে ভর্তি করে দাও। আমি বিসলারিতে ভর্তি করে দেবো, বিসলারি কি আমার বাবার? বলে সিনেমা করলাম শুধু তোমারই জন্য, শুধু তোমারই জন্য সিনেমাতে যেমন দেবের ড্রেস, তেমনি সোহামের ড্রেস, তেমনি মিমির ড্রেস, তেমনি আমাদের দেবে আমাদের শ্রাবন্তীর ড্রেস, আমার লুঙ্গি আর গামছা। যত বলি লুঙ্গি পরে আমাকে বাইকে তুলিস না, আমার লুঙ্গি উড়ে যাবে, কেউ আমার কথা শোনে না। আসলে লুঙ্গি পরা আমার অভ্যেস নেই, আমি লুঙ্গি একসময় পরতাম, কিন্তু বিয়ের পরে আমি লুঙ্গি পরা ছেড়ে দিয়েছি। ওই ঘুম থেকে উঠে লুঙ্গি খুঁজে পেতে সময় লাগতো, তো আমার বউ বলতো আমার দিন খারাপ যাচ্ছে।
তারপরে আমি সিনেমা করলাম লাভ এরিয়া। এই লাভ এরিয়া ছবিতে আমি ভিক্টোরিয়া বিক্রি করে দিয়েছিলাম। আমি বলছিলাম, তোরা যা কি ভিক্টোরিয়াতে থাক, কেউ থাকলো না। কি মার মারলো, যত বলি ভাইপোদা ভাইপোদা, আমার সাদা মনে কোনো কাদা নেই, আমার সব ধবধবে ব্যাপার, কেউ আমার কথা শোনে না। তারপরে একটা সিনেমা করেছিলাম জামাই 420, তিনটে নায়ক মিলে আমাকে মেরে একেবারে মন্দিরের ঘন্টার মতো বাজিয়ে দিয়ে গেল, আর ওরা জামাই হয়ে গেল, আমি 420 হয়ে গেলাম। আমার কপাল কি খারাপ দেখুন। ওই ছবিতে বলেছিল নুসরাত আমার উল্টো দিকে আমার সাথে প্রেম করবে, কোথায় নুসরাত, আমার সঙ্গে কে প্রেম করবে? আর একটা সিনেমা করেছি, ওই সিনেমাটা করার পর আমার বাড়ির লোক বলেছে, মানে আমার বউ বলেছে, এই ধরনের ছবিতে পাঠ করলে তোমাকে সালোয়ার কামিজ পরে বাড়ি থেকে বার করে দেবো। সিনেমার নাম বলবো হরিপদ ব্যান্ডওয়ালা। এক মাথা চুল আর মুখ ভর্তি লিপস্টিক আমার, ওইরকম ছবি। আসলে ছেলেরা স্কুলে যায় তো, ছেলেরা স্কুলে গেলে সবাই জিজ্ঞেস করে কাকু এখন কি সিনেমা করছে, কোন ছবিতে আছে এখন। যেই যদি ওরকম পাঠ করি লোকে জিজ্ঞেস করবে আমার ছেলেদের, পিসির কি খবর, তোর মাসি এখন কোথায় থাকে? সেই জন্য সিনেমা করা বন্ধ। প্রথম সিরিয়াল করেছিলাম ধ্যাত্তেরিকা, তখন আমার বাড়িতেও কেবিল ছিল না, সে ধ্যাত্তেরিকা সিরিয়ালেতেও আমার সালোয়ার কামিজ পরা ছিল, বুঝতে পেরেছেন তো? আর একটু ওড়না গায়ে দিয়ে থাকতাম। পায়েল সরকার আমার সঙ্গে পাঠ করতো, এই নায়িকা পায়েল সরকার। তো কি করা যাবে, আমাকে মেয়ে সাজলে লাগে ভালো, আমার এই তো গোলগাল মুখ তো, আর একটু ঢলো ঢলো চেহারা, দেখবেন শাড়ি পরলেই আমাকে ছোট মাসির মতো লাগায় একদম। তারপর সিরিয়াল করলাম কৃষ্ণ, তাতে আমি কংস, কথায় কথায় বলতাম আমি কংস, স্বর্গমত্ত পাতালের আমি অধীশ্বর। কোথা থেকে এক কৃষ্ণ এলো, আমাকে গলা টিপে মেরে দিয়ে চলে গেল। সিরিয়াল করলাম সুবর্ণলতা, সুপারহিট করলো, আমি নায়ক, এই মোটা পেট নিয়ে 2.5 বছর চললো, যত অ্যাওয়ার্ড সব পেলাম। তাতে বউ আমার সঙ্গে কথা বলে না, আমিও বউয়ের সঙ্গে কথা বলতাম না, গরম গরম রিলেশন। তাতে আমাদের 4টে বাচ্চা হয়েছিল। কথা বললে স্কুল ঘর খুলে ফেলতাম। তো এখন আমাদের ছেলেদের খুব সমস্যা। আমার ছেলেরা আমাকে বলে, বাবা লোকে সিনেমা আর্টিস্ট সিরিয়ালের আর্টিস্ট দেখলে সবাই বলে ওই ওইটা কে যাচ্ছে, সিনেমা আর্টিস্ট যাচ্ছে, সিরিয়ালের আর্টিস্ট যাচ্ছে। কিন্তু বাবা তোমায় দেখলে লোকে কিরম ভাবে বলে, এই ওইটা বিশ্বনাথ যাচ্ছে, ওই কই ওই তো মোটা যাচ্ছে ওইটা, বাবা এইভাবে কেন বলে? তখন আমি ছেলেদের বলি, বাবা লোকের কাছে টাকা পয়সা গয়না গাটি জামা কাপড় সব আছে, যদি কিছু না থাকে এক মুখ হাসি, আমি ওইটা দিতে ভালোবাসি, তাই জন্য লোকে আমাকে দেখে ওই রকম করে। চলো এবার একটা গান গাই। আমি কমেডিতে এসেছি, কিন্তু আমি পৃথিবীতে একজনকে ভগবান বলে মনে করি, যে সত্যি সে পৃথিবীতে ছিল আমার বিশ্বাস হয় না। তার নাম হচ্ছে কিশোর কুমার গাঙ্গুলি। এই মানুষটার মতো প্রতিভাবান গায়ক, নায়ক, লেখক, মিউজিক। কিশোর কুমারের জন্য একবার জোরে হাততালি দেবেন, আমার জন্য করতে হবে না। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি আজকে মমতা কোন দিকে যাবো, হ্যাঁ গানে চলো, তাহলে চলো, এই হিন্দি গাইবো, চলো।